প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। MTS ও Clerk পদে কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার প্রার্থীরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ clerk and M T S recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। সেমিনার সংস্থার পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সরাসরি আমরা পদের নাম দেখে নেব। এখানে পদের নাম উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পদের নাম বলা হয়েছে multitasking staff and lower division clerk accountant officer, অর্থাৎ multitasking staff, lower division clerk, accounts officer, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক পাশ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি সর্বনিম্ন মাধ্যমিক পাশ করে থাকো এবং উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেও কিন্তু এই পদে তোমরা আবেদন করতে পারবেন। বয়সসীমা ও মাসিক বেতন এখানে কী চাওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় হরফে লেখা আছে বয়সসীমা ও মাসিক বেতন। তো আমরা বয়সসীমাটা দেখে নেব। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তারা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ বয়সে ছাড় দেওয়া হবে। মাসিক বেতন আমরা এখানে দেখে নেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন আঠেরো হাজার টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মাসিক বেতন অর্থাৎ মান্থলি স্যালারি কিন্তু আঠেরো হাজার টাকা থেকে শুরু হচ্ছে। আমরা এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ দেওয়া আছে। এখানে আবেদন পদ্ধতি এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে কিন্তু নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে how to make online apply আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন পদ্ধতি আপনারা আবেদন পদ্ধতি অর্থাৎ শেষ করতে পারবেন। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে বলা হয়েছে কিন্তু অনলাইনের মাধ্যমে নিজেদের অর্থাৎ আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করতে হবে। আপলোড করে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়াও আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ। এই একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থীরা এখনও আবেদন করেনি সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু শেষ অর্থাৎ আগামী একত্রিশ আট দু হাজার আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এ টু জেড বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।